আপনার পছন্দের একজন উম, লেখকের নাম বলেন তো।
লেখকের নাম?
হ্যাঁ।
তাহলে তো গল্প মানে উপন্যাস এরকম বইয়ের নাম বলতে হবে। এলাহি মাসুদ রানা। হ্যাঁ, উনি নতুন লেখক, নতুন বই বের হয়েছে, অনেকগুলোই বের হয়েছে, কিন্তু একটা প্রথমে বের হয়েছে আর কি। এটা কবিতা, গান, একটা এই বর্তমানে বইমেলায় বের হয়েছে আর কি, আরগুলো বের হয়।
ও, এই আপনাদের এখানে বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হয়।
আচ্ছা, এই স্টলে আপনাদের সবচাইতে বেশি সেল হয়েছে কোন বইটা?
এই আশিতে জনতা মেনে।
উপরেও দেখতেছি ওনার ছবি। এই স্টলটা কি ওনার নামে নাকি?
হ্যাঁ।
মানে ওনার নিজস্ব কোনো ইয়ে নাকি?
হ্যাঁ, এটা পার্টি দিয়া।
ও আচ্ছা, তো এবারের বইমেলায় আপনারা কিরকম সাড়া পাচ্ছেন?
মোটামুটি আর কি, তেমন না, পঁচিশ পার্সেন্ট দিই, কোন মাঝে তিরিশ পঞ্চাশও দিই।
হ্যাঁ, দুই হাজার তেইশের চাইতে চব্বিশে কিরকম ভালো?
হুম। একটু ভালো।
চব্বিশে একটু ভালো, মানুষ বেশি না, মেট্রো রেল চালু হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, চালু হয়েছে।
কোন বইটা একটু ধরে দেখান, কোন বইটা বেশি সেল হচ্ছে?
এই যে।
এটা সবচাইতে বেশি সেল হচ্ছে।
হ্যাঁ।
আর কি কি ধরনের বই আছে আপনাদের এখানে?
বাচ্চাদের বই আছে, বিভিন্ন রকমেরই বই আছে।
বাচ্চাদের বই। আচ্ছা, আপনার পছন্দের একটা বই দেখান তো। বললাম আপনার পছন্দের, ও উনি আপনারা বইলে দেয় তারপরে দেখাচ্ছেন, হইলো?
আচ্ছা,
এটাও
এটাও তার লেখা নিজের।
আপনার পছন্দের একজন উম, লেখকের নাম বলেন তো।
লেখকের নাম?
হ্যাঁ,
তাহলে তো গল্প মানে উপন্যাস এরকম বইয়ের নাম বলতে হবে। এলাহি মাসুদ রানা।
এলাহি মাসুদ রানা।
হ্যাঁ।
উনি কি নূতন লেখক নাকি?
হ্যাঁ, উনি নতুন লেখক, নতুন বই বের হয়েছে।
কয়টা বই বের হয়েছে ওনার?
অনেকগুলোই বের হয়েছে, কিন্তু একটা প্রথমে বের হয়েছে আর কি।
একটু দেখান, বইটা দেখান।
এই যে।
এবারের বইমেলায় কি এইটা?
হ্যাঁ,
এটা কি বিষয়ের উপরে উনি লেখছে?
এটা কবিতা, গান, উপন্যাস এরকম।
আহ, কবিতা, গান। মোট কয়টা বই ওনার এলাহি মাসুদের?
একটা এই বর্তমানে বইমেলায় বের হয়েছে আর কি, আরগুলো বের হয় নাই।
ও, এই প্রথম একটাই বের হয়েছে, আরগুলো বের হয় না এখনো?
হ্যাঁ। না,
আরো অনেকগুলো লেখা আছে।
আছে দুইটা, দুই তিনটা।
আচ্ছা, ওনার নাম এলাহি মাসুদ। এলাহি মাসুদ মানে এলাহি শব্দের অর্থ আল্লাহ না?
হ্যাঁ,
এলাহি লাগাইলো আপনি নামের সাথে?
সেটা তো তা সে জানে, আমি কি বলবো।
না কেমন জানি লাগলো আর কি, নামটা সই না, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম এলাহি মাসুদ।
ও।
ঠিক আছে, ধন্যবাদ, thank you.